আত্মার মাগফিরাত কামনা করি। আর তোমরা দেখতে পাচ্ছ আমার পাশে দাঁড়িয়ে আছে কয়েকজন ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তারা আছে। আসলে আমাদের দেশটাকে নতুন ভাবে গড়তে চাই, আমরা সবাই চাই, তোমরাও চাও আমরাও চাই আমাদের দেশটা সুন্দর হোক, ঠিক আছে? আমরা আছে, আমাদের দেশটাকে কি বলা হয়, সকল দেশের রানী বলা হয়। তা দেশটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলবো, তার জন্য আছে তো আমাদের বিদ্যালয়টাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, তারপরে দেওয়াল লিখন আছে, তাই না? তারপরে বৃক্ষরোপণ আছে, এইভাবে আমরা দেশটাকে আমরা সুন্দর করতে পারি। তো আমরা সেই জন্য আছে, আমরাও স্বাগত জানিয়েছি যে এটা হলে তো আরো বেশি সুন্দর হয়। তো আমরা তোমাদের নোটিশ করে জানিয়ে দেবো কিভাবে কি হবে। তো যদি তোমরা একটু ধারণা দিয়ে রাখি, যদি সুন্দর কোনো ফুলের গাছ বা ফলের গাছ বা বৃক্ষের গাছ যদি সুন্দর তোমার বাড়িতে থাকে, তোমরা নিয়ে আসবা কালকে থেকে, ঠিক আছে? আমরা যে কোনো একটা দিন হয়তো সোমবার স্কুল বন্ধ আছে, মঙ্গলবারে হয়তো আমরা হয়তো চেষ্টা করব। আমি ফোন নাম্বার রাখছি, এনাদের সাথে কথা বলবো। আর আমার হেড স্যার যেহেতু নেই, হেড স্যার আসুক, হেড স্যারের সাথে কথা বলবো। আমাদের ম্যানেজিং কমিটি আছে, ওনাদের সাথে কথা বলা লাগবে। তো এই আছে মোটামুটি তোমাদের দিকে এই মেসেজটা দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, আর কিছু কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ তোমাদের সামনে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এখন তোমরা তো সবাই জানো, তাই না, যে তোমাদের বড় ভাইয়েরা যারা ভার্সিটিতে পড়ে বা তোমাদের বয়সে অনেকেই কিন্তু আমাদের সাথে ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছে, তোমরা অনেকে দেখছো, তাই না? এখন আমাদের কিন্তু যারা অংশগ্রহণ করতে পারো নাই তাদের ভিতরে একটা কিন্তু ক্ষোভ থাকতে পারে যে আমরা যদি ওইখানে থাকতে পারতাম খুব ভালো হতো। যেহেতু আমাদের এইখানে আন্দোলন হয় নাই, যেখানে যেখানে আন্দোলন হয়েছে তোমরা যাইতে পারো নাই পারিবারিক চাপে বা অন্য অন্য কারণে, তাই না? কিন্তু এটা ক্ষোভ প্রকাশ করার কিছু নাই, কারণ আন্দোলন তো শেষ হয়ে যায় নাই। আমরা প্রত্যেকটা সেক্টরে থেকে কিন্তু নিজ নিজ ভাবে আন্দোলন করতে পারি। যেমন তোমরা পড়াশোনা করতেছো, ভালোভাবে পড়াশোনা করা এটাও কিন্তু দেশ সংস্কারের জন্য একটা আন্দোলন, ঠিক কিনা?
ঠিক।
এখন আমরা তোমাদের আশেপাশে যতগুলো স্কুল আছে বা কলেজ আছে, ভার্সিটি আছে, ভার্সিটি তো নাই, কলেজ আছে আর কি, তো মাদ্রাসা আছে, তো সব মাদ্রাসা, স্কুল এবং কলেজে আমরা যাচ্ছি বিভিন্ন রকম কর্মসূচি পালন করার জন্য। স্যার যেমনটা বললেন, দেয়াল লিখন কর্মসূচি, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি এবং বৃক্ষরোপণ কর্মসূচি। এবং সেই জন্য আমি এসেছি তোমাদের সাথে কিছু কথা বলার জন্য বৃক্ষরোপণ সম্পর্কে। তো বৃক্ষরোপণ কর্মসূচি তোমাদের স্কুলে আমরা পালন করব। স্যাররা যেদিন আমাদেরকে সুযোগ দেবেন বা আমাদের স্যাররা যেদিন আমাদের আসতে বলবেন আমরা সেদিন আসবো। তো এখন তোমরা তোমাদের বাসা থেকে স্যাররা তোমাদেরকে যেভাবে বলে, তোমাদেরকে যদি বলে বাসা থেকে বৃক্ষগুলো নিয়ে আসতে, অথবা স্যাররা যদি তোমাদের কাছে টাকা নিয়ে স্যাররা যদি নিজ উদ্যোগে টাকা কিনে দেয় আমাদের বৃক্ষ, আমরা সেভাবে আসবো ইনশাল্লাহ।
তবে তোমরা যদি গাছ বাড়ি থেকে নিয়ে আসো, অনেকে আনে কি গাছ ধরে প্রথমে উগলাই নিয়ে আসে, পরে কিছু ওখান থেকে মাটি নিয়ে এগুলো নিয়ে আসে, ওগুলো কিন্তু বাঁচবে না। সঠিকভাবে রেস্কিউ না করলে ওগুলো কিন্তু বাঁচবে না, ঠিক আছে? আনা খালি ফেলে রেখে যাবে। এজন্য আমাদের অন্যান্য স্কুলে যে স্কুল কলেজ বা আছে মাদ্রাসা ছাত্রছাত্রী যারা, তারা দুইজন চারজন বা পাঁচজন মিলে একটা করে গাছ দিচ্ছে আমাদের কিনে। আবার অনেক জায়গায় স্যাররা টাকা উঠায় ছাত্রদের কাছ থেকে, স্যাররাও কিছু হেল্প করতেছে, এইভাবে আমাদেরকে হেল্প করেছে গাছ দিয়ে আর কি। তো তোমাদের ক্যাম্পাস ইনশাল্লাহ তোমরাই সুন্দর করবা এবং আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করবা। এরপর আমরা এখন যে দায়িত্বগুলো পালন করতেছি, ভবিষ্যতে ইনশাল্লাহ তোমরা সেই দায়িত্বগুলো পালন করবা। আমি আশা করছি তোমরা স্বতঃস্ফূর্তভাবে এই আমাদের এই যে কার্যক্রম বা কর্মসূচি আছে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবা এবং এই কর্মসূচি তোমরা সফলতা দান করবা ইনশাল্লাহ, ঠিক আছে না?
ইনশাআল্লাহ।
সবাই কর্মসূচিতে অংশগ্রহণ করবা না?
হয় পারবো না ভাই ভাইরাল হবে।
স্যাররা তোমাদেরকে যেভাবে বলবে সেইভাবে ইনশাল্লাহ করবা। আমি আমার পরিচয় দিই, আমার নাম হচ্ছে মোহাম্মদ শহীদুল ইসলাম।
বাড়ি চলি।
আমি একটা এসে আপনার 10 মিনিট স্কুলের সাথে যুক্ত আছি, 10 মিনিট স্কুলে ক্লাস নিই এবং আমার নিজেরও একটা প্ল্যাটফর্ম রয়েছে, educational platform physics for soul, অনেকে হয়তো বা জানো, দেখছো ইউটিউব চ্যানেল আছে আর কি।
ভিডিও কি আসছে ভাই?
হ্যাঁ।
সেখান থেকে তোমাদের ফ্রি ক্লাস নিয়ে যে নতুন কারিকুলাম যারা আছে তাদেরকে আমি হয়তো বা অনেকে চেনো। আবার আমি ওই যে এই পাশে গার্লস স্কুল আছে যে রঘুনাথপুর বালিকা বিদ্যালয়, সেখানেও গেস্ট টিচার হিসেবে 6 মাসের মতো দায়িত্ব পালন করেছি। এই যে ও চেনে, ও ছিল আর কি ওই স্কুলে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ স্যাররা যেভাবে তোমাদেরকে বলে সেইভাবে তোমরা স্যার আমাদেরকে সাহায্য করবে ইনশাল্লাহ।
ভাইরাল
ঠিক আছে।
আসেন ভাই, নামেন এরা। যাও যাচ্ছে। ভিডিও চলছে এখনো। হুম। না ভাই খুব ভালো কথা বলেছে, ঠিক আছে না?